নমস্কার, আপনারা দেখছেন TV 24 বাংলার সঙ্গে রয়েছি আমি সুস্মিতা। শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
আমরি ধ্রুপদী ভাষার সম্মান পেল বাংলা, সোশ্যাল মিডিয়ার শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। দেবীপক্ষেই সুখবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে ধ্রুপদী জগতে বাংলার স্বীকৃতি, ধ্রুপদী ভাষার মর্যাদা পেল আমাদের বাংলা ভাষা। সাংস্কৃতিক মন্ত্রকের তরফে কথা বলা হয়েছে। এতদিনের লড়াই অবশেষে জয় পেল আমাদের প্রাণের ভাষা। বাংলাকে ধ্রুপদী ভাষার তকমা দেওয়ার নেপথ্যে বাঙালিদের গবেষণাকে স্বীকৃতি শেষ পর্যন্ত গুরুত্ব দিল কেন্দ্র। আর দেবীপক্ষের সূচনায় এমন সুখবরেই স্বভাবতই খুশির বন্যায় ভাসছে আপামর বাঙালি। আবার অনেকেই বলেছে এটা নাকি বাঙালির পুজোর উপহার। অবশেষে পৃথিবীতে ফেরানোর ব্যবস্থা হলো সুনিতাদের। শনিবার রাতেই মহাকাশ যান নিয়ে রওনা হচ্ছেন দুই মহাকাশচারী। অবশেষে পৃথিবীতে ফেরানোর ব্যবস্থা হলো সুনিতাদের। শনিবার রাতেই মহাকাশ যান নিয়ে রওনা হচ্ছেন দুই মহাকাশচারী। অবশেষে আশার আলো। ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তার সহযোগী বুচ উইলমোরকে পৃথিবীতে ফেরাতে রওনা হচ্ছে নাসা এবং স্পেস ক্রাফটের মহাকাশ যান। শুরু হচ্ছে ক্রিউ 9 অভিযান। সেই দুজন মহাকাশচারীরা যাচ্ছেন, তারা ওখান থেকে কিছুদিন গবেষণা চালাবেন। তারা সেখানে 5 মাস থেকে 200টি বিষয়ের উপরে গবেষণা করবেন। তারপর আগামী বছরের ফেব্রুয়ারিতে সুনিতাদের নিয়ে পৃথিবীতে ফিরবেন তারা। সুনিতারা যে যানে করে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সেই যানটি বিগড়ে যাওয়ার কারণেই গত জুন মাস থেকে ISS-এ আটকে রয়েছেন তারা। এবার তাদের ফেরাতে শুরু হলো অভিযান। হুইল চেয়ারে বসা, বাঁ পা বর্মে মোড়া, হাসপাতাল থেকে বেরিয়ে কি বললেন গোবিন্দা? মঙ্গলবার নিজের বন্দুক থেকে গুলি ছুটে জখম হন গোবিন্দা। তড়িঘড়ি তাকে তার বাড়ির কাছের একটি হাসপাতালে ভর্তি করা হয়। প্রায় 10টি সেলাই পড়ে তার। গোটা বিষয়ের তদন্ত শুরু করেছে জুহু থানার পুলিশ। যদিও তদন্তে নেমে অভিনেতার বয়ানে নাকি বেশ কিছু অসঙ্গতি পেয়েছেন তারা। প্রিয় তারকার স্বাস্থ্যের কতটা উন্নতি হলো সেই সংবাদের জন্য উদ্বেগে ছিলেন অনুরাগীরা। শুক্রবার সকালে হাসপাতাল থেকে ছাড়া পেলেন তিনি। তবে এখনই তিনি হাঁটাচলা করতে পারছেন না। পায়ে ব্যান্ডেজ বর্ম দিয়ে মোড়া হুইল চেয়ারে বাইরে বেরোলেন তিনি। পরনে ছিল কালো কুর্তা। অভিনেতা স্ত্রী সুনিতা আহুজা বলেন, বাড়ির সবাই বাড়ি ফিরছেন, এর থেকে খুশি আর কি হতে পারে। নবরাত্রির শুরুতেই বাড়ি ফিরছেন তিনি। ঈশ্বর সকলের মঙ্গল করুন।
বার্ড ফ্লু ভাইরাসে এক মাসেই 47টি বাঘের মৃত্যু। বার্ড ফ্লু ভাইরাসে এক মাসেই 47টি বাঘের মৃত্যু। মাত্র এক মাসের মধ্যেই 51টি বিগ ক্যাট হারালো ভিয়েতনাম। কারণ বার্ড ফ্লু। সরকারি সূত্রে জানানো হয়েছে, শুধু আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে ভিয়েতনামের দুটি বেসরকারি চিড়িয়াখানায় H5N1 ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গিয়েছে 47টি বাঘ, 3টি সিংহ শিশু, একটি প্যান্থার। ভিয়েতনাম নিউজ এজেন্সি বিবৃতিতে জানিয়েছেন, দেশের National Centre for Animal Health ডায়াগনোসিসে পরীক্ষা করে বলেছে, বার্ড ফ্লু টাইপের এক ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ওই পশুগুলির। যদিও এই বিষয় নিয়ে চিড়িয়াখানার তরফে সরকারিভাবে এই মৃত্যুর ঘটনা নিয়ে মুখ খোলা হয়নি। আজকের মতো নজরে দুনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।